ইসবগুলের ভুসি উপকারিতা ও ব্যবহার প্রণালী। ইসবগুলের ভুসি মূলত ইসবগুল বীজের ভুসি। ইসবগুল গাছ একটি গুল্ম জাতীয় উদ্ভিদ। বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও মেক্সিকোতে বেশি চাষ হয়ে থাকে। বাংলাদেশের পানীয় হিসেবে বহুকাল থেকেই ইসবগুলের ভুসি ব্যবহৃত হয়ে আসছে। চিকিৎসা বিজ্ঞানে ইসবগুলের ভুসি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসবগুলে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যামিনো অ্যাসিড, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে দারুণ উপকারী। কোষ্ঠকাঠিন্য দূর করতে প্রতিদিন তিনবার খাওয়ার পর খেতে হবে। ইসবগুলের ভুসি অল্প পানিতে এক চামচ মিশিয়ে সাথে সাথে খেয়ে ফেলতে হবে, ভিজিয়ে রাখা যাবে না। ভিজিয়ে রাখলে ইসবগুলের ভুসির কার্যকারিতা থাকবে না। ভুসি খাবারের সাথে মিশে গিয়ে খাবারে আঁশযুক্ত করবে এবং মলকে নরম করবে। পেটে সমস্যা দিলে তিন টেবিল চামচ ভুসি এক গ্লাস কুসুম গরম পানি বা দুধের সঙ্গে মিশিয়ে প্রতিদিন এক থেকে দুইবার খাওয়া যেতে পারে। প্রতিদিন ইসবগুলের ভুসি খেলে আমাশয়, অর্শরোগ হওয়ার আশঙ্কা থাকে না। পাকস্থলী ঠান্ডা বা শীতল রাখতে ইসবগুলের তুলনা নেই। কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স, ওজন হ্রাস ইত্যাদিতে ইসবগুলের ভুসি উপকারী। পাইলস সমস্যায় ভুগলে প্রতিদিন তিন চার বার ইসবগুল শরবত খাওয়া উচিত। প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস ইসবগুলের ভুসির শরবত খেলে যৌনতা বৃদ্ধি পায়। ইসবগুলের ভুসির শরবত নিয়মিত পান করলে ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়ক হয়। এটি পেট ভরা ভাব তৈরি করে, তাই খাদ্য গ্রহণের মাত্রা কমে। তাছাড়া এটি অতিরিক্ত ফ্যাট শোষণ করে অক্ষত অবস্থায় শরীর থেকে বের করে দেয়। সতর্কতা: ডায়াবেটিক্স রোগীদের ইসবগুলের ভুসি চিনি ছাড়া খেতে হবে। কিডনি রোগীদের জন্য ইসবগুলের ভুসি না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এছাড়াও নিম্নচাপ রোগীদের জন্য ইসবগুলো গুলের ভুসি না খাওয়া উচিত। কিছু অ্যালার্জি রোগী এটি সহ্য করতে পারে না, তাদের ক্ষেত্রেও ইসবগুলের ভুসি এড়িয়ে যাওয়া উচিত।